আমি কয়েকটা দিন ধরে অসুস্থ, চারটা সন্তান নিয়ে অনেক ঝামেলায় পড়ে আছি। তারপর আমি যখন অনেক ক্লান্ত বা অসুস্থ হয়ে যাই তখন আমার মাকে আমি যখন বলি যে মা আমি অনেক ক্লান্ত, আমি কি করব চারটা বাচ্চা নিয়ে, আমার মা আমাকে কিভাবে বোঝায় বা কিভাবে কি বলে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, মা আমার কাছে অনেক বড় একটা পাওয়া বা আশা, যার মা নেই সেই বোঝে যে মা ছাড়া থাকা বা চলা অনেক কঠিন বা অনেক কিছু, এক কথায় মার জায়গা কেউ নিতে পারে না। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর দুবাই থেকে। তো চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর সত্যি কথা বলতে তোমরা বলতেছো আপু কেমন আছো, বাচ্চা কেমন আছে। আমি কয়েকটা দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীর অনেক অসুস্থ, তার জন্য ভিডিও দিতে পারছি না দুই দিন ধরে। তো তোমরা কিন্তু কমেন্ট করছো আপু বাচ্চারা কেমন আছে বা কি করতেছে। আর এই তো চুলাটা সকালবেলা উঠেই পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চুলাটা অনেক বেশি ময়লা হয়েছিল, এখন সাবানটা দেওয়ার পর মানে ঘষে যে দেখো ক্লিন করে নিচ্ছি। তো আবার ধুয়ে আবার সুন্দর করে ক্লিন করে নিব। কিন্তু সাবান থাকা সত্ত্বেও যদি শুকনা কাপড় দিয়ে মোছা যায় তো সাবানটা তাড়াতাড়ি ইজিলি ক্লিন হয়ে যায়। ভিজা কাপড় দিয়ে দেখা যায় বারবার ওয়াশ করে করে কিন্তু মুছতে হয়। তো আমি সাবান যখন দেই দিয়ে ডলে তারপরে কিন্তু আমি শুকনা একটা কাপড় দিয়ে সুন্দর করে মানে তয়লা দিয়ে মুছে নিই, আমি যেভাবে করি আর কি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে পরিষ্কার করে নিলাম চুলাটা, না নিলে কেমন যেন একটু মানে নাস্তা বানাই যেটাই করি ভালো লাগে না। আসলে পয় পরিষ্কার করে না নিলে কখনোই আমার কাছে মনে হয় না যে রান্না বাড়া করে আমি শান্তি পাই। মানে এটা আমার আমার সাথে হয়তো বা ইচিং, মানে আমার অনেক ঝামেলা মনে হয়। কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এগুলো এগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি, এখন কিন্তু সুন্দর করে পানি দিয়েও মুছে নিচ্ছি বারবার। তো অলরেডি কিন্তু আমার চুলাটা মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। অনেক ডাটি ছিল, তো ভাল লাগে যখন পয় পরিষ্কার করে আর কি কাজকর্মগুলো করা যায়, কি বলবো। আর আমার কাছে মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ তো বলেই, কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কাজ করলে নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করে। আর এই তো দেখতে পাচ্ছ ওইটা করে আমি বাচ্চাদের যেই ফিটার ওইটা আমি ধুয়ে নিচ্ছি। তো এটা কীভাবে ধুচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি প্রথম সাবান দিয়ে ধুয়ে কিন্তু গরম পানিতে বানগুলো দিয়ে দিছি, দেখতে পাচ্ছ। আর এগুলোও সুন্দর করে ধুয়ে নিলাম। ওই বানগুলো যে দিছি গরম পানিতে, ওই পানিটা আমি এখন ফিটারের ভিতরে দিব। আমি কখনো ফিটার বয়েল করি না, এই তো আমি বড় পাতিলে বয়েল করতে পারতাম। আমাকে ডাক্তার বলছে যে কখনো ফিটার বয়েল করবে না, গরম একদম গরম পানিগুলো করে তারপরে ফিটার ভিতর দিয়ে দিবে। পানিতে বাবলসও আনার দরকার নেই, ছোট ছোট যখন বাবলস আসবে মানে অনেক গরম হবে সেটাই দিয়ে দিবে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছ, তো তিনটাতে দিলাম, আরেকটার পানি কম পড়েছে, তো এটা একটু কিছুক্ষণ পর এখান থেকে দিয়ে দিব। তো এগুলো করে আমি দেখি ওদের পানির বোতলটাও একটু ক্লিন করে নিব। চারটা বাচ্চা তো ঝামেলা তো থাকেই, তো আমার রেগুলারই কিন্তু প্রতিদিনই কিন্তু আমি এভাবে করে ফিটারগুলো ওয়াশ করে নিই। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে করে হুট করে ধরে ফেলবে না কখনো কেউ যদি করো, কারণ পানিগুলো যেহেতু অনেক গরম, অবশ্যই টিস্যু বা অন্য কোনো কাপড়ের সাথে কিন্তু এটা ধরবে। তো এই তো তিনটা বোতলে কিন্তু পানি আর একটা কিন্তু খালি, তো এটাতে আমি ঢালবো, এটাতে কোনো সমস্যা না। আবার এই পানিগুলো দিয়ে আমি কিন্তু ওদের যে পানি খাওয়াই সেই বোতলটা ওয়াশ করব, কারণ ওটা আগে সাবান দিয়ে ওয়াশ করে নিব, পরবর্তীতে এই পানিগুলো ওই বোতলে দিয়ে দিব। গরম থাকা সত্ত্বেই তো দেখতে পাচ্ছ পাইপগুলো খুলে সব কিছু সুন্দরভাবে কিন্তু আমি ওয়াশ করে নিচ্ছি। ছোট পাইপ এবং বড় পাইপ, ছোট পাইপটা নিচে এবং বড় পাইপ আমি দুইটাই কিন্তু সুন্দর করে দিয়ে দিছি গরম পানিতে। তো এইভাবে করে আমি বাচ্চাদের ফিটারগুলো গরম পানি দিয়ে ধুয়ে বা পরিষ্কার করে নেই। আর এখানে কিন্তু দুধ গরম করে নিচ্ছি। তো আগে ওদের দুধটা খেতে দিব, তারপর নাস্তা বানিয়ে দিব। আজকে কিন্তু নাস্তা লেট হয়ে গেছে। যেদিন আমার চুলাটা পরিষ্কার না থাকে বা থালা বাসন থেকে যায়, ওদিন আমার একটু নাস্তা দিতে দেরি হয়ে যায়। আমি তো তাড়াতাড়ি করে এটা করে দুধটা দিয়ে দিলাম, কারণ ফিটারটা তো আমার রেগুলার এভরিডে ধুতে হয়, তো এটা তো সবারই ধুতে হয়, কারণ আমি ফ্রিজে রাখি দেখে আমার একবার ধুলে হয়ে যায়। আর ফ্রিজে না রাখলে কিন্তু দিনে দুইবার থেকে তিনবার ভালো করে ওয়াশ করতে হবে। আর এখানে পানিটাও ভরে দিলাম বাচ্চাদের, কারণ পানিটাও ভরে দিতে হয় বাচ্চাদের একদম ক্লিন পরিষ্কার পানি সকালবেলা খাওয়া দরকার। তো এখানে তিনটা নুডলসও বানিয়ে নিচ্ছি আর সাথে ব্রেড দেখতেই পাচ্ছ। তো তিনটা নুডলসও কুক করে নিব, ব্রেডগুলো আগে দিব খেতে আর পরবর্তীতে নুডলসগুলো দিব। তো এটাই হবে আজকে সকালের নাস্তা। তো আগে ব্রেডগুলো দিয়ে দিই, নুডলস হবে ঠান্ডা হবে, তো এর ভিতরে কিন্তু ব্রেডগুলো খেয়ে ফেলবে। তো আজকে ব্রেডটা কম দিব, আজকে কিন্তু ফ্রুট বা শসা দিব না। এখন দুধ দিছি, তো এখন ব্রেড দিচ্ছি, তার পরবর্তীতে নুডলস খাইয়ে দিব। পরবর্তীতে দেখা যাক যে হয়তো কোনো ফ্রুটের আইটেম দিব, তাও পরে সেটা যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছ ওরা তিন ভাই বোন মাশাআল্লাহ করে নিচ্ছে খাচ্ছে। আয়শা রাহিম নিচ্ছে, ওদের কিন্তু ব্রাশও করিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম কিন্তু ওদের ব্রাশ করিয়ে বাকি কাজ, বাথরুমে যাওয়া, ওদের ফ্রেশ করা, এটা আমার ইম্পর্টেন্ট কাজ থাকে। ও ব্রাশ নিজেরটা নিজে করে, কিন্তু আমিও ধরে ধরে করিয়ে দিই, দাঁড়া থাকি দাঁড়িয়ে থাকি বা দেখিয়ে দেখিয়ে করাই। ছোট বাচ্চা তেমন বুঝে না, ওদের একটু করাতে হয়, না হলে দেখা যায় দাঁতে ময়লা থেকে গেলে সমস্যা পরবর্তীতে। এই যে নুডলসগুলো হয়ে গেছে, মশলা মেখে এখন ঢেলে নিচ্ছি বাটিতে। তো এটা ঠান্ডা হতে হতে আমার আরও কিছু কাজ আছে, ওগুলো করে নেব। তো এইভাবে করে আমি ঘরের বা সংসারের কাজগুলো করি। তো অলরেডি ওদের নাস্তা যখন ডান হয়ে গেছে তখন কিন্তু আমি রায়হান রাহিম আয়েশাকে কিছুক্ষণ পর লিখতে বসেছি। তো রায়হান নতুন নতুন লেখা লিখতেছে বা শিখতেছে। আচ্ছা, যে কথাটা বলতেছিলাম সেটাই বলি আমার আম্মুকে নিয়ে।
এই তো দেখতে পাচ্ছ আমার কি অবস্থা শরীরের, আমিও শুকিয়ে গেছে আর আমার ছেলেটাও মোটামুটি অনেক শুকিয়ে গেছে। রায়হান কি হয়েছে বুঝতে পারছি না, সবাই মাশাল্লাহ বলো এবং দোয়া করো। ও হঠাৎ করে অনেক শুকিয়ে গেছে, ওকে নিয়ে এখন টেনশন করতেছে। আমার ছেলেটা কখনো এত চিকন ছিল না জন্মের পর থেকে, বাট এখন ইদানিং বেশি শুকিয়ে গেছে। আর এই দেখো রাফিকেও আমি এত ঢুলা ঢালা ড্রেস পরেছি, আর রাফির নখ কাটবো, ও আমার হাত এইভাবে এইভাবে খামচিয়ে মানে পুরো কি করে যে কি বলবো, মুখে হাত দেয় আর এক হাত দিয়ে খামচায়। তো নখ কাটতে অনেক ঝামেলা হয়, দেখি এখন পারি কিনা। তো আমি নেল কাটার নিয়ে আসছি, বাট ও যে দৌড়াদৌড়ি করতেছে মনে হয় না যে নখ কাটতে পারবো। তো এই তো যাই হোক, তারপরে তো নখটা কাটতে হবে। তো আমি ট্রাই করবো যে যেন কেটে ফেলতে পারি। এদিক দিয়ে কিন্তু রায়হান সুন্দর করে লিখতেছে, ওকে এখন লেখাই বসে বসে। তো নাস্তা হওয়ার পর আমি চাই যে দিনেই ওদের পড়ালেখাটা শেষ করে ফেলি, বিকালে বাহিরে যাই বা ঘোরাঘুরি করি, দুপুরবেলা রান্না বাড়ার অনেক কিছু থাকে। তো আমি সকালবেলা নাস্তা করিয়ে কিছুক্ষণ পর ওকে কিন্তু লিখতে বসে, কারণ সামনে ওকে স্কুলে দিতে হবে। তার জন্য আমি চাই যে ও শিখে ফেলুক কিছু লেখা। ও তো পড়তে পারে কিন্তু লেখাটা তেমন জানে না, তার জন্যই কিন্তু আমি চেষ্টা করি যেন ও শিখে যায়। তো যে কথাটা বলতেছিলাম যে আমি অনেক ক্লান্ত থাকলে আমার আম্মুই আমার জন্য সব কিছু, আসলে সবার মাই সবার জন্য অনেক কিছু। তো আম্মুকে যখন বলি মা আমি অনেক ক্লান্ত লাগতেছে, এই চারটা বাচ্চা নিয়ে দেখো ওকে কিভাবে আদর করছি, রাফিকে অনেক দুষ্টুমি করে। তো আমার আম্মু বলে যে ঘাবড়াও না বা চিন্তা করো না, ইনশাল্লাহ তোমার এই দিন ঠিক হয়ে যাবে। দেখো মানুষ চাইলে একটা সন্তান পায় না, তোমাকে আল্লাহ চার চারটা সন্তান দিছে আলহামদুলিল্লাহ, তিনটা ছেলে দিছে একটা মেয়ে দিছে আলহামদুলিল্লাহ বললো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। এখন একটু কষ্ট করতেছে, এই কষ্ট বেশি দিন থাকবে না ইনশাল্লাহ, তাড়াতাড়ি শীঘ্রই কিন্তু তোমার কষ্টগুলো শেষ হয়ে যাবে। তো এই যে ভরসাগুলো দেয় যে মানুষ কত জায়গায় কত কষ্টে বা কত মানে অনেক সমস্যা আছে, যে এগুলা কিছুই না মা, একটু ঘাবড়াও না, ইনশাল্লাহ হিম্মত নাও, আল্লাহ যাকে পছন্দ করে তাকে সন্তান দেয়। অনেক সময় আমি নিজের থেকেও ভাবি যে আসলে কি চারটা সন্তান হয়ে আমার ভুল হলো নাকি, বা কি করব এই চারটা সন্তান নিয়ে, বা কিভাবে কবে বড় হবে বা কতদিনে বড় হবে। যখন বেশি অসুস্থ হয়ে যায় বা ক্লান্ত হয়ে যায় তখনই কিন্তু এই চিন্তাগুলো করি। আর আমারও জার্নি কম না, যে মনে হয় যে তোমরা দেখে মনে করো যে আমার জার্নি কম না, অবশ্যই না। আমার চারটা সন্তান মানুষ করতে আমার অনেক জার্নি করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। আর তার সাথে কিন্তু আমার আম্মু এটাও বলে যে তোমাদের ভাইয়া কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, বা তারও জার্নি শুধু আমার না। তো আমরা দুজন মিলে বলে কি সময় ইনশাল্লাহ তাড়াতাড়ি কেটে যাবে, ঘাবড়িও না। তো এই কথাগুলো বলে আমার মা সান্ত্বনা দেয়। আসলে মায়ের মতো যা মায়ের মতো কেউ হতে পারে না, মায়ের জায়গা কেউ নিতেও পারে না পৃথিবীতে।
মা সবসময় সবার জন্যই মানে সমান। আমিও মা হয়েছি, দেখো আমার সন্তানদের জন্য আমার অনেক মায়া লাগে। রাফি দেখো কিভাবে নামতেছে মাশাল্লাহ করে। তো রাফি ইদানিং অনেক দুষ্টুমি করে, দেখো নেমে গেছে। তো আমার ভয় লাগে, এই তো বেডে তো নামতে পারে, বাট নিচে ফ্লোরে নামতে পারে না, যেহেতু বেডটা একটু উঁচু, তো পড়ে গেলে মাথায় ব্যথা পাবে। তো এর জন্য বললাম আয়সা দাঁড়াও পিছে গিয়ে, দেখা যাবে যে ছুটে ওদিক দিয়ে পড়ে গেলে আরেক সমস্যা হবে। আসলে মায়ের কাছে কি বলবো, মা এমন একটা মানুষ বা এমন একটা কি বলবো সবারই মানে একটা ব্যাংক বলতে পারো, যে ব্যাংকে তুমি যাই বলো, যত কথা বলো বা তোমার সুখের কথা বা দুঃখের কথা বা যেটাই বলো, মার কাছে সব কিছু জমা থাকে, মানে যেটা কখনো লিক হয় না, বা তোমার সব কথা বলতে পারবে, তোমার মনের, তোমার ভালো সময়টাও তুমি বলতে পারবে, মন্দটাও বলতে পারবে, তুমি সব বলতে পারবে, মানে একদম নির্দ্বিধায়। মা তোমাকে তারপরে কিন্তু সাপোর্ট করে যাবে, তোমার অন্ধকারের আলো হয়ে ওঠে তোমার মা। তো মা থাকা, যার মা আছে সেই বোঝে যে মা ছাড়া মানে পৃথিবীতে কোনো মূল্য নেই। হয়তো বা ছোটোবেলা তেমন বুঝতাম না, মাকে তো সবসময় সন্তান ভালোবাসে, বাট এখন যেমন মা হয়েছি বা এত সন্তানের মা, এখন মার কমিটা অনেক অনুভব করি। একটা সময় ছিল যে মা যখন বাচ্চা হয়নি তখন মার কাছে থাকতাম বা অনেক সময় থাকতাম, তখন মা দেখা যেত যে মাথা হাতিয়ে দিত, তেল লাগিয়ে দিত, মাথা টিপে দিত। এখন যেহেতু বাচ্চা হয়ে গেছে, নিজের সংসার হয়ে গেছে, চাইলেও কিন্তু ওইখানে গিয়ে থাকতে পারি না বা ব্যস্ত ব্যস্ত সময় যায়। তো মাকে এখন খুবই মিস করি। তখন হয়তো আমি মিস করতাম না, একটা বিরক্ত ফিল করতাম যে আর দিও না মাথায় তেল বা আর আর ইয়ে করো না, মানে এটা এটা সেটা বলতে থাকতাম যে মা আমার আর এখন ভালো লাগতেছে না। তো অনেক কিছু হয়তো যে মাকে বলতাম। এখন কিন্তু অনেক মিস করি ওই সময়গুলা। আসলে কথায় আছে যে যায় সময় ভালো আসে সময় খারাপ, বাট না, আলহামদুলিল্লাহ তখনের সময়টা তখনের মতো ছিল, এখনের সময়টা এখন আর সব সময় কিন্তু মেনে নিতে হয়, ভালো মন্দ মিলেই কিন্তু পৃথিবী। তো তখন একরকম জীবন ছিল, এখন আরেক রকম। তো আমার মা এভাবে বুঝায়, যখন আমি বলি যে মা এখন তো আমি অনেক ক্লান্ত থাকি বা অনেক ইয়ে থাকি, তো তোমাকে বলতাম যে মা তেল দিও না বা মাথা হাতায়ও না, বা বারবার আমার মা আমাকে অনেক মাথার তেল মাসাজ করতো, তো অনেক কিছুই করতো। মায়েরা তো অনেক কিছু করে, খাবার আমি বলতে চা এনে দিত, নাস্তা দিত, বারবার খেতে দিত, বা খাও এখন খাও, বসো, এখন খেয়ে নাও, এটা খাও, এটা করে দে, ওইটা করে দে। তো এই সময়গুলো এখন মিস করি। এখন আমি আমার সন্তানের জন্য করি। আসলে সময় সব সময় পরিবর্তন হয়, সময় একরকম কখনোই থাকে না। তারপরে এই যে মায়ের ভালোবাসার অধিকার কিন্তু কেউ মানে নিতেও পারে না বা দিতেও পারে না, মায়ের মতো কেউ হয় না। এখানে একটু ডাল রান্না করলাম বাচ্চাদের জন্য, এই অনেকগুলো ডাল রান্না করছি, কারণ একদম সহজ যেটা হয় সেটাই ভাবলাম, ভেবে আর কি আজকে করলাম। তো এই কথাটাই আর কি কি বলবো, তো অনেক মিস করি। তখন আমি বলি যে মা আমার আর ভাল লাগে না, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি যে কবে ওরা বড় হবে। তো আমার মা আমাকে বলে যে নিঃশ্বাস ফেলে ফেলো না বা দোয়া করো বাচ্চাদের জন্য, ইনশাল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যাবে, ধৈর্য ধরো। তো আল্লাহ খুশি মনে তোমাকে দিছে, তো তুমি ওদের পালো, লালন পালন করো। আশেপাশে যখন আমি বাহিরে যাই অনেকে দেখে যখন আমার ছোট চারটা বাচ্চা একদম তাকিয়ে থাকে বা ভাবে মনে মনে কি, আমিও ফিল করি যে কি যেন ভাবে, কি মনে করে, একবার হেসে দেয় বা তো তাকিয়ে থাকে বাচ্চাদের দিকে। তখন মনে হয় যে আসলে ছোট ছোট চারটা বাচ্চা দেখে মনে হয় এখন তো এত মানুষ নেয় না, যেন কি মনে করতেছে। এই যে এইসব ভেবে চিনতে আমি হঠাৎ মাঝে মাঝে ভেঙে পড়ি, মানে নিজের কাছেও খারাপ লাগে, আসলে কি আমি ভুল করলাম। তো মাকে যখন এই কথাগুলো বলি তো মা বলে তুমি কিচ্ছুই ভুল করো নাই, তুমি যা করছো ঠিক করছো, আসলে তোমার ইচ্ছায় তো ইচ্ছা না, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করে মানুষের সাথে। তো এই যে বিষয়গুলো মা যে সান্ত্বনা দেয় এটাই কিন্তু অনেক বড় পাওয়া। তো এদিক দিয়ে ডাল দিয়ে ওদের ভাত খাওয়াতে নিয়ে নিছি। তো ডাল কেন নিলাম, মাছগুলো মেখে রাখছি, তো দেখা যাবে যে মাছটা ভাজা করবো, ওইগুলাতে অনেক সময় লাগবে, তো ওদের দুপুরে অনেক লেট হয়ে গেছে। তো আমি ভাবছি খাইয়ে দিই, পরবর্তীতে মাছটা পরে ভেজে নিব। আর দ্বিতীয়ত মাছ বাছা তারপর খাওয়ানো অনেক আরও লেট হয়ে যাবে, ছোট বাচ্চা ওদের ক্ষুধা লেগে গেছে। এদিক দিয়ে তোমাদের ভাইও চলে আসছে ওদের খাওয়ানোর পর। তো ওরা দেখতেছে তিন ভাই বোন টিভি, আমি কিন্তু খাবার খাইয়ে দিছি মাশাল্লাহ করে। তো তোমাদের ভাইয়া বড় একটা তরমুজ নিয়ে আসছে, তোমাদের সাথে দেখাচ্ছি, এই দেখো কত বড় তরমুজ মাশাল্লাহ করে নিয়ে আসছে। তো এখন এটা কাটবে, তো উনিই কাটবে, আমি আর কাটবো না, আমার শরীরটা ভালো না, তার জন্য একটু তাড়াতাড়ি চলে আসছে। তো দেখা যায় যে শরীর ভালো না থাকলে বা অসুস্থ থাকলে তোমাদের ভাইও যথেষ্ট পরিমাণ হেল্প করে। আর এদিক দিয়ে তোমাদের ভাইয়া আসার পর আমি ভাবতেছি যে মাছগুলো ভেজে নিই। তো একটা পাঁচ কেজি ওজনের বড় মাছ, রুই মাছ নিয়ে আসছিল, সেটার থেকে কয়েক পিস আমি ভিজাইছি। তো আজকে সেগুলোর থেকেই মাছ ভাজবো। তো আমি এখানে দেখো দুইটা পিঠের সাইড নিয়ে নিয়েছি, আর দুইটা প্যাটের, আর একটা হলো লেজের সাইড। তো এইভাবে করে আমি নিলাম যে পাঁচ পিস মাছ এখন সুন্দর করে ভেজে নিব। তো ভাজলে দেখা যাবে আয়শা রায়হান রাহিমও খায়, মাছ ভাজাটা সবাই পছন্দ করে আসলে, মানে রায়হান ছাড়া। রায়হানকে ওই যে তরকারিতে মাছ ভাজলে তখন ওইটাকে বেছে তারপরে ডাল বা যে কোনো তরকারির সাথে একদম ম্যাশ করে দিলে তারপরে খায়, ও দেখলে খায় না মাছটা। তো আমি আগে তেল ছিল নাগেটস ফ্রাই করেছিলাম, ওই তেলগুলো ঢেলে নিলাম সুন্দর করে কড়াইতে। এখন মাছগুলো সুন্দর করে ভেজে নিব। তো যাই হোক এটাই আর কি। তো মায়ের জায়গাটা কখনো কেউ নিতে পারে না, আর মা যেভাবে বোঝায় বা সান্ত্বনা দেয় এই সান্ত্বনাটা কেউই দিতে পারে না। আর মা যদি তোমার অন্ধকারও ছায়া, যদি তোমার অন্ধকার জীবন থাকে তারপর ওইখানে আলো নিয়ে আসে মায়েরা।
আমাকে অনেক বোঝায় বা সান্ত্বনা দেয়। যখন আমি ভেঙে পড়ি আমি বলি যে মা আমি এটা দেখছি বা ওইটা হয়েছে বা ওইটা হয়েছে, সব সময় আমাকে সান্ত্বনা দেয়। তো আমি ওই মায়ের শক্তিটাই আমি আবার দাঁড়াই বা আমি আবার চলি। তো এই যে আমি ইউটিউবিং করি, এটাও আমার একটা স্বপ্ন। আমি আম্মুকে বলছি, তো আম্মু বলে সমস্যা নাই, তুমি যেটা চাও সেটা করো। আমার মা কখনো না করে না আমাকে। আমার সব থেকে এই জিনিসগুলো ভালো লাগে। তারপর আমাকে সান্ত্বনা দেয়। এই যে আমি বলি মা আমি কেমন হয়ে গেছি দেখো বাচ্চা যত্ন নিতে নিতে, তখন বলে যে মা সবাই এরকম একটা জীবন আসে বা এরকম একটা সময় আসে, আবার সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ধীরজ ধরো বা ধৈর্য ধরো। এই কথাগুলো আসলে মায়েরা যেভাবে সান্ত্বনা দেয় সন্তানকে, তখন কিন্তু সন্তান অটোমেটিকলি ঠান্ডা হয়ে যায় বা অনেক চিন্তা থেকে বের হয়ে আসতে পারে। আসলে যাদের মা আছে তারাই বলতে পারে, যাদের নাই তারা তো শেয়ারও করতে পারে না। আসলেই আমার ভিডিওটাতে যারা দেখছো, যাদের মা নাই তাদের অনেক দুঃখে দুঃখের জীবন হয়তো বা। তারপর আমি বলবো ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের আসান জীবন দান করুক। আমার মার জন্য দোয়া করো, আমার আম্মুর শরীরটা বেশি দিন ধরে ভালো যাচ্ছে না, সবাই দোয়া করো। আর পৃথিবীতে তুমি যাকে যে কথা বলো না কেন, কিন্তু সবাই তোমার কথা বলে দিবে, কিন্তু তোমার মা কখনো বলবে না। তোমার মায়ের কাছে তুমি সব সময় ভালো থাকবে, ভালো সন্তান। তো এটাই সব থেকে বড় একটা বিষয় আলহামদুলিল্লাহ। তো আমি এখন একটা অনলাইনে জব করছি, সবাই দোয়া করবে আমার। তো এখন চলতেছে মোটামুটি, তারপরে কিন্তু অসুস্থ ক্লান্ত, এর জন্য ভিডিও দিতে পারি না। তো যাই হোক, দেওয়ার চেষ্টা করবো সবসময় ভিডিও। আর এইখানে দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া তরমুজ কেটে রেখেছিল ফ্রিজে, এখন আমি বসে বসে আরামে খাচ্ছি বাচ্চাদের নিয়ে। তোমার ভাইয়া আরেক রুমে, তো আমাকে বলতেছে যে তুমি রিল্যাক্সে বসো। আসলে অসুস্থ থাকলে, ক্লান্ত থাকলে স্বামী যে সেবাটা করে, তখন দেখা যায় যে ওই সেবার থেকেও মানুষ কিন্তু মানে একটু সুস্থ হয়ে আসে। তো তোমাদের ভাইয়া কিন্তু তরমুজ কেটে ওদের নিয়ে সাইড হয়ে গেছে, আর আমি বসে বসে তরমুজ খাচ্ছি। এই তো তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার এইভাবে কেটেছে, তোমাদের সাথে শেয়ার করলাম ইনশাল্লাহ। শরীরটা যদি ভালো লাগে রেগুলার আবার ভিডিও দিব। আর এখন আমি একটু অনলাইনে জব করি, তাই ব্যস্তও থাকি, সবসময় ভিডিও চাইলেও দিতে পারি না, তাও চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।